আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি এখন আমার শিক্ষা প্রতিষ্ঠানের পাশেই। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো, মানে আমার অভিজ্ঞতাটা কেমন ছিল। আমার মনে হচ্ছে যে আমি আমার লাইফের দ্বিতীয় শিক্ষা জীবন শুরু করলাম। তো ওই দ্বিতীয় শিক্ষা জীবনের প্রথম দিনটা কেমন লাগলো এবং আপনারা অনেকেই জানতে চেয়েছেন, অনেকে যারা আমার প্রথম ভিডিওটা দেখলেন যে আমি আমেরিকাতে কেন এবং কিভাবে বৈধভাবে থেকে যাচ্ছি, সেটা নিয়ে অলরেডি ওই ভিডিওটা দেখছেন। যারা দেখেন না তারা লিঙ্ক কমেন্টস বা ক্যাপশনে দেওয়া আছে, দেখে নেবেন, মানে ডেসক্রিপশন বক্সে। তো আমি কথা বলবো আমার শিক্ষা জীবন কেমন শুরু হলো এবং আপনি এখানে মানে ঘোরা মানে ভ্রমণ ভিসায় এসে কিভাবে স্টুডেন্ট ভিসা কনভার্ট করতে পারেন, কত টাকা লাগবে, এটা নিয়ে আমি মূলত দশ থেকে বারো মিনিট কথা বলবো। তো যথারীতি ফোর্ট লডারডেল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। খুবই চমৎকার আবহাওয়া, কালকে অনেক বৃষ্টি হয়েছে। এ হলো আমার শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ভেতরে আমার ক্লাস, চারপাশে খুবই চমৎকার সবুজ। তো যাই হোক, আমি মাস্টার্স শেষ করছি দুই হাজার দশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা মনোবিজ্ঞান থেকে। তো দুই হাজার দশে শিক্ষা শেষ করার পর আবার প্রায় চোদ্দো বছর পর আমি আবারও পড়াশোনা করার জন্য এই প্রতিষ্ঠানে আসলাম। এই যে এটা হলো আমাদের ক্লাসের সামনেই, এখন ব্রেক, সবাই আড্ডা দিচ্ছে। পাশে একটা গ্যাস স্টেশন আছে বা ইয়ে আছে, সেখানেও চলে যায়। ওখানে এক বাংলাদেশি ভাইকে দেখা যাচ্ছে, উনি হাত তুলে। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মুকুল চৌধুরী, ঢাকা রামপুরা বনশ্রী থেকে এসেছি, হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া। আহ, এখানে আছি প্রায় চার বছর হয়ে আসলো।
আমেরিকায় কতদিন ধরে, এই ক্যাম্পাসে কতদিন পড়াশোনা করতেছেন?
ক্যাম্পাসে পাঁচ ছয় মাস, পাঁচ ছয় মাস হবে। আহ, খুব ভালো লাগে আহ, এই ব- এই বয়সে এখানে আহ, পড়াশোনা করতে আসছি।
পড়াশোনা করতে ভাল লাগতেছে
অবশ্য অনেক বন্ধু বান্ধবী আছে, তাদের সঙ্গে অনেক এনজয়।
আমরা। যাক, এখানে মোটামুটি আসলে আমি এসে, আচ্ছা ভাই হলো আমার ক্লাসমেট, এখানে এসে ওনার সাথে উনি সহকারে আমাদের কাছে বাংলাদেশে কতজন আমরা
আছে বাঙালি আহ, পনেরো, আমাদের ক্লাসে আমরা আছি পা- পাঁচজন মতো।
আমাদের ক্লাসে আমাদের ক্লাসে চার পাঁচজন পাঁচজন আছে। তো এরা আমাদের, যেমন এই যে এরা আমাদের classmate. Hello
ইয়ারে যে যে জেনি কারি
hello, okay, Jenny, Karen, which country you from? Colombia, Colombia,
Ecuador, Ecuador.
Ecuador, okay. আচ্ছা, তো এরা আমাদের, আসেন একটু হাঁটে সামনে, আমাদের ক্লাসমেট সবাই এখন ব্রেকের মধ্যে আড্ডা দিচ্ছে।
তো যে বিষয়টা আসলে বলতে গেছিলাম যে এখানে প্রথম দিন যে প্রায় চোদ্দো বছর পর আবার শিক্ষা প্রতিষ্ঠানে আসলাম। প্রথম দিন আমি ক্লাস করতে আসার পরে যখন অপেক্ষা করতেছিলাম, দেখলাম যে সবাই মানে অনেকে দেখলাম হাফ প্যান্ট পরে ক্লাসে আসতেছে। তো আমার সে ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে ছোটোবেলায় যেরকম ক্লাস থ্রিতে আমাদের খাগুড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গেলাম, তো আমি বসে আছি, অনেকেই আসতেছে, তখন ছোটোবেলা হাফ প্যান্ট পরে পরে। তো এখানেও সেরকমই অবস্থা দেখলাম। তো খুবই এক্সাইটেড ছিলাম প্রথম দিন আমি এখানে আসার পরে আমার ডকুমেন্টেশান, আমার ভিসা, আমার ওই যে এফ ওয়ান, আর তারপরে আমার অ্যাপ্রুভাল লেটার, মানে ইমিগ্রেশন থেকে আমার স্টুডেন্ট ভিসার অ্যাপ্রুভাল লেটার, এগুলো সব চেক টেক করে আমার একটা টেস্ট নিল। এরপরে আমাকে ক্লাসে নিয়ে গেল। তো ক্লাসে প্রায় বিশ বাইশ জন হবে না ভাই আমাদের ক্লাসে? আমাদের ক্লাসে প্রায় বিশ বাইশ জন হবে। তার মধ্যে বাংলাদেশি চার পাঁচজন, কলাম্বিয়া, তারপরে ইকুয়েডর, হাইতি সহকারে বিভিন্ন দেশের, সৌদি আরবেরও একজন আছে, বিভিন্ন দেশের আমরা প্রায় বাইশ থেকে পঁচিশ জন ছাত্রছাত্রী। তো সবাইকে আমার সাথে পরিচয় করা দিল, আমিও সবার সাথে পরিচয় হইলাম। যে ওখানে বাংলাদেশি দুইজনও উনি ওনারাও এখানে পড়াশোনা করেন। তো এখন ব্রেকে গাছতলায় বাতাস খাচ্ছে। তো আসলে এটা অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা ইয়ে যে এই বুড়া বয়সে, চল্লিশ বছর বয়স, দাঁড়ি চলে পাক ধরছে, এই বয়সে আবার পড়াশোনা শুরু করলাম। যেটা এর আগের ভিডিওতে আমি বলছি, আসলে এখানকার শিক্ষা ব্যবস্থাটা খোঁজখবর নিয়ে দেখলাম যে অনেক ভালো। ভাবলাম আমেরিকায় এই পড়াশোনা একটু করে ভবিষ্যতে আমার আমার যে ব্যাকগ্রাউন্ড, মেন্টাল হেলথ ব্যাকগ্রাউন্ড থেকে যদি আমি এখানে কাজ করার সুযোগ পাই, এটা আমার জন্য খুব ভালো। তো তার জন্যই মূলত আমি এখানে ভর্তি হওয়া, এবং মোটামুটি ভালোই লাগতেছে। অনেকের সাথেই আসলে একই ক্লাস, যেহেতু আমি এর আগে থেকে ইন্টারন্যাশনালি আমি কাজ করার অভিজ্ঞতা আছে, আমি এর আগে বিভিন্ন দেশে কাজ করতাম ইন্টারন্যাশনাল কমিউনিটির সাথে, অনেকের সাথে একসাথে একই একই হাউস, একই কিচেন, একই অফিস শেয়ার করার অভিজ্ঞতা আছে। তো সেখান থেকে যখন এখানে এসে মাল্টি কালচারের স্টুডেন্ট বা কলিগ, কী বলি, ক্লাসমেট হিসাবে পেলাম, যে সবাই যথেষ্ট কোঅপারেটিভ, সাপোর্টিভ, অনেক ভালো লাগলো। তো এটা আমি আসলে খুবই এনজয় করতেছি, খুবই এনজয় করতেছি এখানে ক্লাস করা। এবং এখানকার যিনি ম্যাডাম বা যারা আছেন এত কোঅপারেটিভ, ক্লাসটা আমি একদিন ক্লাসের ভেতর থেকে একটা ভিডিও করে দেখাবো। সবাই এত কোঅপারেটিভ, যারা ম্যাম বা যারা পড়ান এত সাপোর্টিভ, এত মানে আপনার মনে হবে না আপনি একটা ক্লাসরুমে আছেন, মানে খুবই রিল্যাক্স ওয়েতে আপনি পড়তে পারতেছেন, যেভাবে ইচ্ছা সেভাবে বসতে পারতেছেন, যে কোনো প্রশ্ন করতে পারতেছেন। মানে অসাধারণ একটা ক্লাস, ক্লাসের সিস্টেম এখানে, মানে খুবই রিল্যাক্স। আপনার যখন জাস্ট খুবই রিল্যাক্স, মানে এখানে যেহেতু আসলে এই অ্যাডাল্ট লার্নিংয়ের ক্ষেত্রে তো বাচ্চাদের মতো অতটা কন্ট্রোল করতে হয় না, যার যার মতো করে সবাই শিখতেছে, সবাই প্রশ্ন করতেছে। তো আমার অনেক ভালো লাগলো যে আমেরিকার শিক্ষা ব্যবস্থাটা আসলে এখন নিজে এটার মধ্যে স্টেপ ইন করলাম, খুবই খুবই ভালো লাগতেছে।
তো এখন টু the পয়েন্টে আসি। অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে কিভাবে আমি এটা করলাম। তো আপনি যখন ভিজিট ভিসায় আমেরিকায় এসে যেটা যেটা মানে যেটা প্রসেস হলো, আপনি এসেই তো আপনি তো আমেরিকায় পড়তে আসেন নাই, আপনি ঘুরতে আসছেন। তো এখন লজিক হলো আপনি ওকে জাস্ট এখানে লজিক হলো আপনি আমেরিকায় ঘোরাঘুরি করলেন, ঘুরে আমেরিকা আপনার ভালো লাগলো, ডোনাল্ড ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট অ্যাগেন, সেই গ্রেট আমেরিকা আপনার অনেক ভালো লাগলো, ভালো লেগে আপনি সিদ্ধান্ত নিলেন যে এখানে আপনি আপনি পড়াশোনা করবেন। তো যেটা হয় যে ভ্রমণ বিষয়ে এসে প্রথম তিন মাস আপনার ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই। তিন মাস পরে তিন মাস পরে আপনি ভর্তি হতে পারবেন। ভর্তি হতে পারবেন মানে আপনি প্রসেস শুরু করতে পারবেন। তো প্রসেস শুরু যেমন আমি যেটা করছি, আমি মূলত তিন মাস পরে আমি হ্যাঁ ঘোরাঘুরি আমি অনেকগুলো স্টেটে গেলাম, অনেকগুলো স্টেটে যাওয়ার পরে দেখলাম যে আমেরিকাটা আসলে খুবই ভালো বসবাসের জন্য, থাকার জন্য। এখানে মানে আমেরিকা আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি হিসাবে যা যা সুযোগ সুবিধা প্রতিটা মানুষের থাকা দরকার সেটা এখানে আছে। সেটা থাকার কারণে আমার মনে হলো যে হ্যাঁ আমি এখানে একটু পড়াশোনা করব, আমেরিকায় ভবিষ্যতে যদি থাকার সুযোগ হয় সেটা থাকবো। আদারওয়াইজ না থাকতে পারলে যদি ডকুমেন্ট বা আমার ইয়ে না হয়, যেটা আমি বারবার বলছি আমি ইন্টারন্যাশনাল একটা অর্গানাইজেশনে মেন্টাল হেলথ এক্সপার্ট হিসেবে কর্মরত আছি, সেটা আমার লাইফ টাইম জব। তো আমি যখন তখন দুই চার পাঁচ বছর পরেও যখন তখন গিয়ে আমি আমার ওই জবে জয়েন করতে পারবো। তো আমি চেষ্টা করে দেখি অন্তত থাকতে পারি বা না পারি, এখানকার লাইফটা আপাতত এনজয় করতেছি, পড়াশোনা শুরু করছি। অনেক মানে অনেক পড়াশোনা করে একদম উল্টে ফেলাই, ওই যে ব্যাচেলর পয়েন্টের কাবিলার মানে পড়াশোনা করে উল্টে ফেলানোর মতো, তো আমিও পড়াশোনা করে উল্টাই ফেলবো ওই বুড়া বয়সে। তো যেটা হলো আপনার যখন ভালো লাগবে তাহলে আপনি এখানে যে কোনো একটা যে কোনো একটা মানে শিক্ষা প্রতিষ্ঠানে আপনি যাবেন, আপনি যোগাযোগ করবেন। যদি আপনার আপনার আপনি যদি কোর্সের সাথে যদি আপনি মিলে যান তাহলে ওখানে ওরা আপনাকে এফ এফ মানে সরি I twenty নামে একটা ফর্ম দেবে, এটা আপনারা অনেকে জানেন। I twenty নেওয়ার জন্য যেমন আপনার পাসপোর্ট লাগবে, আপনার ভিসার কপি লাগবে, আপনার I ninety four লাগবে। I ninety four এটা আপনার মানে আপনি কবে আসছেন, কতদিন থাকতে পারবেন সেটা একটা ডকুমেন্টস ইমিগ্রেশনের I ninety four লাগবে। আর সবচেয়ে বড় কথা আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে। যদি আপনি একা যদি হন তাহলে আপনার অ্যাকাউন্টে অথবা আপনার পরিচিত কোনো বন্ধু, কোনো রিলেটিভসের অ্যাকাউন্টে আঠারো হাজার ডলার থাকতে হবে। আর যদি আপনার ফ্যামিলি থাকে সাথে, যেমন আমার সাথে আমার তিনজন ডিপেন্ডেন্ট আছে, তার জন্য আমার একত্রিশ হাজার ডলার অ্যাকাউন্টে আছে এমন কাউকে দেখানো লাগছে। তো আমার অ্যাকাউন্টে, আমি গরিব মানুষ, আমার অ্যাকাউন্টে এত টাকা নাই। আলহামদুলিল্লাহ এই ফোর্ট লডারডেলে একজন আছেন, ওনাকে এর আগে আপনারা কয়েকবার দেখছেন, গিয়াসউদ্দিন আঙ্কেল, উনি আমাকে স্পন্সর করছেন। তো উনি ওনার ব্যাংক ডিটেল দিয়ে আমি এখানে এখানে দেওয়ার পরে এরা আমাকে I I twenty দেয়। তাহলে আই টোয়েন্টিতে কী কী লাগে যেটা বললাম, পাসপোর্ট লাগে, আপনার ভিসা লাগে, এগুলো অরিজিনাল। I ninety four লাগে, ব্যাংক ডিটেলস লাগে, এইগুলো এগুলো নিয়ে আপনি I twenty five পাইলে এখন আপনি এরপরে একজন অ্যাটর্নির সাথে দেখা করবেন। একজন অ্যাটর্নি আপনার এই যে I twenty, আপনার পাসপোর্ট, I ninety four, আপনার বাংলাদেশে আপনার বাবার পাসপোর্ট অথবা বাবার এনআইডি, আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য বাংলাদেশের আপনার বিদ্যুৎ বিল বা ইউটিলিটি ইউটিলিটি বিলের এগুলা ট্রান্সলেটেড এবং এগুলার ওই যে যেটা বলে নোটারি, সেগুলো করে আপনাকে দিতে হবে। এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা মাথায় রাখবেন, আমেরিকায় আসার পরে যে আপনি এসেই যে ঘুরছেন বিভিন্ন জায়গায়, সেই ঘোরার ডকুমেন্টসটা, এটা নিয়ে আপনাকে একটা একটা ওয়ার্ড ফাইল রেডি করতে হয় যে আপনি কোথায় কবে ঘুরছেন, ছবি টবি, বিভিন্ন টিকিট টুকিট। তো যারা আসবেন আপনার প্রথম তিন মাসে কোথায় কোথায় ঘুরছেন, রিমার্কেবল জায়গাগুলোতে ছবি তুলে রাখবেন, কোনো টিকিট কাটলে সেটা ইয়ে করে রাখবেন। তো লয়ারকে এগুলো সব দেওয়ার পরে লয়ার ইমিগ্রেশনে সাবমিট করে, সাবমিট করলে আপনার মোটামুটি ইয়ে পাওয়া যায়। তো এখন এটা হলো কবে আবেদন করবেন, যেমনটি বলে যে তিন মাসের পরে, কিন্তু আমি আবেদন করছি পনেরোই মার্চ, আমার সতেরোই মার্চ আমেরিকাতে ছয় মাসের শেষ ছিল, সতেরোই মার্চ দু হাজার পঁচিশ, আমি দুই দিন আগে আবেদন করছি এবং পুরাপুরি আট সপ্তাহ পর আমার মানে অ্যাপ্রুভালটা চলে আসে। এখন বড় প্রশ্ন যে কত টাকা লাগছে। তো এই প্রসেসটা আপনার বি ওয়ান বি টু থেকে এফ ওয়ান কনভার্টের এই প্রসেসটা আপনার সাড়ে নয়শো ডলার, মানে আমার যে অ্যাটর্নি উনি সাড়ে নয়শো ডলার নিছে। এর বাইরে ইমিগ্রেশন খরচ একবার হলো চারশো সত্তর, আরেকবার গেছে তিনশো সত্তর কত, আরেকবার গেছে দেড়শো, আরেকবার গেছে ষাট ডলার। তার মানে প্রায় দুই হাজার ডলার লাগবে আপনার স্টুডেন্ট মানে ভিজিট ভিসা থেকে স্টুডেন্ট ভিসা কনভার্ট করার জন্য। এবং একই ফাইল, মানে আপনি একা হন আর আপনার ফ্যামিলি সবার জন্য সেটা কিন্তু একই, এমন না যে আপনার ডিপেন্ডেন্ট যদি বেশি থাকে, বউ বাচ্চা যদি বেশি থাকে তাহলে আপনার বেশি টাকা নেবে অ্যাটর্নি, সেরকম না। অর্থাৎ এক ফাইলে কাজ হবে, এক ফাইলে আবেদন করলে সে একটাতেই এক খরচেই আপনি ফ্যামিলি সবার ইয়ে করতে পারেন। তো এই হলো মোটামুটি সামারি। আমি খুব দ্রুত কোনো স্ক্রিপ্ট ছাড়াই সরাসরি র ভিডিও এটা করলাম, আবেদন করলাম। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টস করবেন, মানে স্টুডেন্ট ভিসা রিলেটেড। ও আরেকটা প্রশ্ন যেটা অনেকে করেন যে এখানে স্টুডেন্ট ভিসায় ভর্তি হয়ে বা ভর্তি হয়ে কাজ করার সুযোগ আছে কিনা। আমেরিকার আইনেই আপনি স্টুডেন্টদের জন্য কাজ করার কোনো অনুমতি নাই। আপনি যখন স্টুডেন্ট হিসেবে এখানে থাকবেন আপনি কাজ করতে পারবেন না, এটা হলো সোজা কথা, কাজ করার কোনো অনুমতি নাই। তবে আপনি যেই ক্যাম্পাসে বা যে ইউনিভার্সিটিতে বা যে স্কুলে ভর্তি হবেন ওই স্কুলের মধ্যে মাঝে মধ্যে কিছু ভলান্টারি কাজের সুযোগ সুবিধা থাকে, সেটা আপনি করতে পারবেন সেটা, কিন্তু বাইরে আপনি কোনো কাজ করার কোনো অনুমতি নাই, কাজ করার কোনো মানে ওয়ার্ক পারমিট আপনি পাবেন না এই এখানকার যদি ইয়েতে ভর্তি হন। তো আজকে এতটুকুই ছিল, ভিডিওটা শেষ করব। দেখেন খুবই চমৎকার একটা এরিয়া আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের এলাকাটা।
এখানে যেহেতু ফোর্ট লডারডেলে অনেক জায়গা, মানে আপ রাইজিং বিল্ডিং বা সুউচ্চ ভবন খুবই কম, সব কিছুই হলো এই যে সর্বোচ্চ দু তিনতলা বিল্ডিং পর্যন্ত। সামনে এসসিএ ফ্লোরিডা ইউনিভার্সিটি হসপিটাল। এই তো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। শিক্ষা জীবনে মানে আমেরিকান শিক্ষা জীবনে যাতে আমি পড়াশোনা করে একটা উল্টে হেলাইতে পারি, একটা কিছু হয়ে যাইতে পারি। যদিও শিক্ষা জীবন কাটানোর সময় যাই হোক মানে স্ট্রেস ছিল অনেক, এখানেও সেই আসলে। ও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলতে বলতে ভুলে গেছি, যেমন আমার যেটা হলো সপ্তাহে চার দিন ক্লাস, সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, সোমবারে সাড়ে তিনটা পর্যন্ত, বাকি দিনগুলায় নয়টা থেকে একটা দশ পর্যন্ত। তো এখানে একটা গ্যাপ হয়, যেমন নয়টা থেকে একটা দশ পর্যন্ত, তো এগারোটার থেকে এগারোটার দিকে আধা ঘন্টার একটা মানে গ্যাপ হয়। তো সেই গ্যাপেই মূলত আমি এসে আজকের এই ভিডিওটা করলাম। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।